প্রচুর রৌদ্র এবং বৃষ্টি না হওয়ার কারণে অনেক ক্ষেতে ধান লাগাতে পারছে না এবং রোয়া লাগাতে পারছে না। কয়েক ক্ষেতে মানে যে ক্ষেতে পানি আছে সেই ক্ষেতে লাগানো যাচ্ছে, যে ক্ষেতে পানি নাই সে ক্ষেতে লাগানো যাচ্ছে না। মানে প্রচুর পানির অভাব এবং দেখতে পাচ্ছেন তো পানি এদিকে পোগাইতে পোগাইতে ক্ষেত পাইটে গেছে। আজকে এই অবস্থা দিনের দেখা যাচ্ছে মানুষে কৃষি কাজ কীভাবে করবে এবং কি কৃষি কাজ করতে হলে অবশ্যই পানি এবং রৌদ্র, রৌদ্র, প্রচুর রৌদ্র আজকে। মানে যারা ক্ষেতে পানি আছে তারা রৌদ্র কারণে ক্ষেতের ওই গুছি লাগাতে পারবে না। ক্ষেতের অবস্থা এরকম, বুঝতে পারছেন, এরকম অবস্থা দেখা যাচ্ছে। যে এদিকে এই ক্ষেতটি কিন্তু পানি আছে, পানি থাকলেও রোদের কারণে ক্ষেতে মানে রোয়া লাগাতে পারছে না এবং গুছি দিতে পারছে না, প্রচুর সমস্যা রয়েছে দেখা যাচ্ছে। গ্রামের মানে গ্রামের মানুষে কি করে সেটি আপনাদের দেখাবো, আর সব কিছু আপনাদের দেখাবো কি অবস্থা। দেখেন এই যে এই ক্ষেতটিতে গুছি লাগানো হয়েছে, কিন্তু ক্ষেতে দেখেন পানি কিন্তু আছে। এই ক্ষেতটি একটু ভালো হবে, ক্ষেতে পানি আছে, এটি একটু গাঁথা ক্ষেত, এর জন্য ক্ষেতে একটু পানি আছে। ক্ষেতে একটু পানি আছে, ক্ষেতে কিন্তু ভালো হচ্ছে।